হ্যালো, আমি জয়দেব জানা, বর্তমান ইলেকট্রিক ডিপার্টমেন্টের টিচার, তোমাদের জে জে স্যার। আগামীকাল 13ই এপ্রিল রবিবার 2025 আমাদের কলেজের প্রাক্তনীদের দশম পুনর্মিলন উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। সকাল 9টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই উৎসব উদযাপিত হবে। এখনও যারা আসবো কি আসবো না ভাবছো, তারা কিন্তু মন স্থির করে নাও, আগামীকাল তোমরা বা তোমাদের আসতেই হবে। তার আগে আমাদের যে পুনর্মিলন উৎসবের যে রেজিস্ট্রেশন ফর্ম, সেই রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করো। অনেকেই হয়তো ভাবছো আগামী দিন একটা নীল পুজো, তো সেখানে আমিষ নিরামিষ দু ধরনেরই আমাদের মানে ব্যবস্থা থাকবে, কোনো অসুবিধা হবে না। সেটা হয়তো অনেকেই ভাবছো যে কী হবে কী হবে না, এটা কোনো অসুবিধা হবে না আশা করি। আর এবারে আমাদের এই পুনর্মিলন উৎসবে আমাদের কলেজ কিন্তু নতুন কলেবরে সেজে উঠেছে, এটা আমি বলতে পারি। একটা জিনিস মনে রাখবে যে বাস্তব জীবন আর উপন্যাসের জীবন এক হয় না। উপন্যাসে শেষ পাতাটি পাল্টানো যায়, কিন্তু বাস্তব জীবনে ফেলে আসা পাতাটি পাল্টানো যায় না। পুনর্মিলন উৎসব সেই ফেলে আসা পাতাটি নতুন করে পাওয়ার প্রয়াস মাত্র। জীবন হারিয়ে যায়, স্মৃতি নয়। মানুষ বদলে যায়, মন নয়। বন্ধু হারিয়ে যায়, বন্ধুত্ব নয়। সেই বন্ধুত্বকে হারাই খুঁজি এই পুনর্মিলন উৎসব। তিনটি জিনিস খুবই দামি: ভালোবাসা, আত্মবিশ্বাস আর বন্ধুত্ব। এই বন্ধুত্বকে রক্ষা করার উদ্দেশ্যেই আমাদের এই পুনর্মিলন উৎসব। ফেসবুক, টুইটার, মোবাইলকে পরাহত করে আজ আমরা মিলিত হওয়ার অঙ্গীকার করেছি। হাজারো তিক্ততা, হাজারো হতাশার মাঝে শীতের ঘোমটা সরে গিয়ে বসন্ত বসন্ত হয়ে আসুক। আমরা যেন ভালো থাকি, ভালো রাখি, আমাদের প্রয়াস হোক চলা। এই পুনর্মিলন উৎসবের মাধ্যমে একে অন্যের সঙ্গ অনুক্ষণ খুঁজব, এই আশা রাখি। তোমাদের আসার অপেক্ষায় থাকলাম। তোমরা এলে আমাদের সকল সার্থক হবে এই অনুষ্ঠান, এই আশা রাখি।